নিচে ঘাস, ফুল, নদী, তারপরে একদম ন্যাচারাল একটা ভিউ, ন্যাচারাল একদম।
জি, একদম সিনারি চাদর, খুব সুন্দর চাদর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা বেডশিট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আমি এমন একটা জায়গায় চলে আসছি যেখান থেকে আপনারা huge quantity bedsheet, three piece, lungi ইত্যাদি কালেকশন পেয়ে যাবেন, শাড়ির কালেকশন থাকবে। তবে আমরা এই ভিডিওতে আজকে শুধুমাত্র দেখাবো কিছু বেডশিটের কালেকশন, আর এইগুলোর প্রাইস শুরু থাকবে মাত্র 220 টাকা করে।
জি,
তো আমাদের এই সব থেকে আছেন ফরিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনাদের এইখানে তো ভাই শুধু পাইকারি বা হোলসেল থাকে।
জি জি জি,
জি জি। আর আজকে যে রেটটা দিবেন এটা তো চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, মানে এইটা এই রেটে নিয়ে ওনারা ভালো একটা প্রফিটে সেল দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জিং একদম। জি,
আচ্ছা, সব সময় মানে হোলসেলের ভিতরে আপনারা থাকেন। তবে যদি কেউ ভিডিও দেখে আসে, কোনো ভাই বা আপু বোন, ওনাদের ক্ষেত্রে দুই এক পিস তো এই রেটে থাকবে।
হোলসেল হোলসেল না, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফরিদ ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের আসার এখানে লোকেশন হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে পিরামিনি মার্কেট, ঠিক আছে?
জি জি, গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট, 0 পয়েন্টের পাশে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে।
এখানে গুলিস্তান পিরামিনি মার্কেট 0 পয়েন্টের পাশে এবং আন্ডারগ্রাউন্ডে আসলে হ্যাঁ, সুমায়া bedding house
আচ্ছা আচ্ছা, Sumaiya bedding house, shop number হচ্ছে আপনার
3-4।
34, B34 number shop.
জি জি জি
আর আসলে আপনারা ফরিদ ভাইকে পেয়ে যাবেন। আর সেটা তো বলেই দিলাম, মানে এইখানে হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, অনলি পাইকারিতে সেল দেওয়া হয় এখানে, ঠিক আছে?
জি
আপনারা সরাসরি আসলে দেখে বুঝে নিতে পারবেন। আর অনলাইনে নিলে আশা করি কোনো প্রতারিত হবে না ভাই।
জি না, জি না,
আর রেট যেটা আমরা ভিডিওতে দেখতেছি এইটা কমবে কিন্তু বাড়বে না।
সেটাই, জি না,
ঠিক আছে ভাই, কথা বাড়াবো না। তাহলে ফার্স্টে যে কি দিয়ে শুরু করতেছি আমরা,
220 টাকা।
তো ফরিদ ভাই আমাদের ফার্স্টেই দেখাবে 220 টাকার ভিতরে যে বেডশিট।
হ্যাঁ, চেক চাদর, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এটার সাইজটা তো অনেক বড় আছে ভাই, 220-এর ভিতরে।
5-6 হাত, 5-6 হাত, ঠিক আছে, 5-6।
কয় হাত থাকবে? 5 হাত বাই 6 হাত থাকবে 220 টাকার ভিতরে।
হ্যাঁ, জি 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 জি, 220 টাকা।
হ্যাঁ, এর থেকে 130 টাকার থাকে, ওইগুলো আমরা দেখাচ্ছি না, আপনারা ওইগুলোও চাইলে নিতে পারবেন।
না, জি,
তবে এইগুলা অ্যাভেলেবেল আছে, আর ওগুলো আসবে কোয়ান্টিটিতে।
যেগুলো চলে সেগুলো আর কি রাখা হয়।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে, এইগুলো একটু রানিং আছে।
জি, 220।
এটার প্রাইস কত দিচ্ছেন? 220।
জি জি
সাথে এর যে সাইজটা ওইটাও বলে দিবেন।
জি, 5-6।
5-6 হাত থাকবে,
জি, এখন দেখাবো বাটিকের চাদর।
বাটিকের ভিতরে থাকবে।
জি,
আর বাটিকের তো রং উঠবে না সহজে, গ্যারান্টি করা, একদম গ্যারান্টি।
গ্যারান্টি করা। হ্যাঁ হ্যাঁ, 19 বছর হলে চেঞ্জ দিব।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও দেখে আপনারা যে যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা পাঠায় ভাইদের থেকে অনলাইনে নিতে পারবেন।
জি, মাত্র 330 টাকা।
আচ্ছা, বাটিকের ভিতরে থাকবে 330 টাকার ভিতরে।
জি জি জি, দুইটা মাথার বালিশ, 5-6।
এটা সাইজ কত ভাই? 5-6, এটাও 5-6-এর ভিতরে থাকবে, 330-এর ভিতরে।
জি,
এটার সাথে কি থাকবে?
দুইটা মাথার বালিশ।
দুইটা মাথার বালিশ থাকবে, 330 টাকা করে থাকবে।
জি জি,
5 হাত 6 হাত থাকবে, এটাও 5-6 হাতের ভিতরে।
5-6। জি,
আমরা জাস্ট আপনাদের অল্প কিছু কালেকশন দেখে ধারণা দিচ্ছি। আচ্ছা, এরকম। আর সর্বনিম্ন 10 পিস নিতে পারবে ব্যবসায়ের ক্ষেত্রে, আর খুচরার জন্য কেউ নক দিবেন না, ভাইরা মেইনলি হচ্ছে পাইকারিতে সেল দিয়ে থাকে।
জি জি জি, ব্যবসায়ী ক্ষেত্রে। জি,
এই আরেকটা কালার,
330 টাকা, 330 টাকা।
এটা কত থাকবে? এইটা 330 টাকা থাকবে, 5-6 হাতের ভিতরে।
জি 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 জি, 5-6, দুটা মাথার বালিশ।
সাথে কি থাকবে ভাই? দুইটা মাথার বালিশ থাকবে।
জি,
আর যেরকম আমরা শুনতেছি ভিডিওতে বা দেখতেছি এরকম হবে, কোনো যেন ব্যতিক্রম না হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি না জি না,
আর আপনারা চাইলে 10 পিস নিয়েও শুরু করতে পারবেন।
জি
আর বেডশিটের চাহিদা সারা সারা বছরই থাকে, ঠিক আছে?
জি,
আর এটা মানে রানিং যে কালারগুলো আছে আপনাদের সেইগুলাই দেখাচ্ছি। চমৎকার কালেকশন এটা। এটার প্রাইস 330, সেম সাইজ থাকবে, 5 হাত 6 হাত, দুইটা মাথার বালির সাথে থাকবে।
মাত্র 330। জি জি জি
আর সেটা তো বলেই রাখছি, ভাইদের এখানে থ্রি পিসের হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে। আমরা মেইনলি আজকে ভিডিওটা করতেছি বেডশিটের। আর থ্রি পিস বা শাড়ি কাপড় এইগুলো আপনারা নিতে চাইলে এই সেম নাম্বারে আপনারা নক দিয়ে নিতে পারবেন।
জি, এটাও বাটিকের।
আচ্ছা, এটা বাটিকের ভিতরে থাকবে
জি জি, এটা দেবদাস বাটিক, মাত্র 550। জি জি
550-র ভিতরে। এটা ওর থেকে আরেকটু ভালো হবে, 550 টাকার ভিতরে।
জি, এটার নাম হচ্ছে দেবদাস বাটিক, 5-6, দুটা মাথার বালিশ।
এটা সাইজটা কেমন? 5-6, দুটা বালিশ থাকবে। আচ্ছা, সাইজটা বলে দিবেন, আর মাথার বালিশ বা যে কোল বালিশ যেটা আছে ওইটাও বলে দিবেন।
এটা কুল বালিশ না, এটা মাথার বালিশ দুটা না।
আচ্ছা, যেটা আছে ওইটা বললেই হচ্ছে। আচ্ছা,
এটাও 5-6 হাত, ঠিক আছে, দুটা মাথার বালিশ, ঠিক আছে, মাত্র 550।
এটাও 550-এর ভিতরে থাকবে।
জি, এটাও 5-6, ঠিক আছে, দুটা মাথার বালিশ।
এটাও 5-6, দুইটা মাথার বালিশ থাকবে।
জি
আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই।
হ্যাঁ,
আর কেউ যদি 2 পিস 4 পিস নেয় অনলাইনে, আপনারা দিয়েন, একটু রেট প্রয়োজন একটু বাড়ায় নিয়েন, যেহেতু আপনারা শুধুমাত্র পাইকারিতে সেল দেন।
জি হ্যাঁ, ঠিক আছে।
অনেকে নক দিবে তো, অনেকে ভিডিও দেখে, আপনারা সবাই যে ব্যবসায়ী তা না, দেখে ভালো লাগে, ওনারা চাইলে দিয়েন, ঠিক আছে?
ও পার্সেলে তো একটু রেট বেশি পড়বে।
একটু বেশি না, হয়তো 50 টাকা বেশি রাখেন সেই ক্ষেত্রে 2-4 পিস যারা নিবে।
জি জি
তবে মেইন ভাইরা হচ্ছে পাইকারি বা হোলসেল দিয়ে থাকে।
জি, মাত্র 550।
এটার প্রাইস কত দিচ্ছেন? এটা 550 টাকা।
জি,
আচ্ছা, রং কষের মানে শতভাগ গ্যারান্টি।
গ্যারান্টি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটার সাথেও দুইটা মাথার বালিশ থাকবে।
এখন জি, এখন দেখাবো টুয়েল চাদর। টুয়েল, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 460 টাকা, 60।
12 চাদর, 12 বেডশিট দেখাবে। 460।
জি, 5-6, দুইটা মাথার বালিশ,
আগের 5-6 থাকবে ভাই। এটা মানে দূর থেকে কাছ থেকে মানে ক্যামেরায় কতটা ভালো আসতেছে জানি না, কিন্তু সরাসরি মানে বেডের উপর বিছাইলে অনেক সুন্দর লাগবে।
প্রিন্ট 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 প্রিন্টের এগুলা, দুইটা মাথার বালিশ থাকবে।
এটার সাথে কি থাকবে ভাই? দুইটা মাথার বালিশ থাকবে।
কেউ যদি ফুল বালিশ নেয় সেটাই বাড়বে 80 টাকা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা 80 টাকা এক্সট্রা দিতে হবে ওনাদেরকে কোল বালিশ সাথে নিলে, সে অপশনটা আছে।
জি জি, ফুল বালিশ নিলে। জি জি,
দোকানটা কিন্তু অনেক বড়, হ্যাঁ এই দেখেন 3 পিস বেডশিট, শাড়ি, এইগুলোর কালেকশন আছে।
মাত্র 460।
60 টাকা।
460 টাকার ভিতরে এটা থাকবে, দুইটা মাথার বালিশ সাথে।
জি, দুইটা মাথার বালিশ।
আর কোল বালিশ নিলে 80 টাকা অ্যাড করতে হবে এর সাথে।
হ্যাঁ জি জি,
সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে গুলিস্তান পিরিয়া মিনি মার্কেটের সুমাইয়া বেডিং হাউস, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
হাউস
এখান থেকে আপনারা নিয়ে আশা করি কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে? অনেকে অনলাইনে ভাই যেটা বলে যে অনলাইনে মানে ভিডিও দেখে কিন্তু নিতে চায় না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না নিতে যাবেন না কেন? কারণ এখন যারা বিজনেস করবে তারা খারাপ জিনিস দিবে না, ইনশাল্লাহ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
জি জি। আপনাদের এই মার্কেটে কয়টা দোকান আছে?
আমাদের এই মার্কেটে ইনশাল্লাহ বরকার দোকান আছে উপরে, আর নিচে আছে একটা, আর সমবায় টুইন টাওয়ার আমাদের আরেকটা দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টুইন টাওয়ারে তিন চারটা শপ আছে সব মিলায়, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা দোকান আমাদের। জি হ্যাঁ জি, যে আমাদের
আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটাও 460 টাকা।
460 টাকার ভিতরে থাকবে।
প্রচুর ডিজাইন আছে কিন্তু দেখানোর ই না, মানে আইটেম দেখাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্পের ভিতরে আমরা দেখাচ্ছি, মানে জাস্ট দেখাইলে তো অনেক দেখানো যায়।
হ্যাঁ এখন দেখাবো। হ্যাঁ এটাও 460 টাকা।
এটাও 460-এর ভিতরে থাকবে।
খুব সুন্দর কালার এগুলা।
এটা সাইজটা কত থাকবে ভাই?
এটাও 5-6 ভাইয়া
5-6, মানে সাইজটা কি সর্বোচ্চ এইটা থাকে?
সর্বোচ্চই, মানে এটাই বেশিরভাগ খাটেই মানে 5-6 আর কি, সেই কারণে এই সাইজগুলোই চলে, এই ছোট চলে না আর কি।
সর্বোচ্চ সাইজ থাকবে। আচ্ছা, 460-এর ভিতরে থাকবে। প্রত্যেকটাই চমৎকার কালার থাকবে, সাথে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ নিতে চাইলে ওটা কিছু টাকা অ্যাড করতে হবে, 80 টাকা।
মাত্র 460 টাকা। জি জি জি, যদি একবারে কুলবালিশ সহ নিতে চায় 550 নিতে পারবে।
আচ্ছা, 550 টাকা
জি, ক্লাসিক্যাল হোম এই চাদরগুলো নিতে পারবেন আপনার কুলবালিশ সেট সহ 750 টাকা।
কোল বালিশ সেট সহ 750-এর ভিতরে, 5 হাত 6 হাত থাকবে।
জি 750। জি জি জি, দুইটা মাথার বালিশ। জি, দুইটা মাথার বালিশ আর একটা কুলবালিশ।
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে যারা দু চার পিস নিবেন ওনাদের ক্ষেত্রে 50 টাকা বাড়বে পার পিসে,
জি জি, যারা এক পিস নেবে তাদেরকে একটু রেট বাড়াই নিতে হবে।
পার পিসে বাড়বে। তবে বলে তো দিলামই সেটা, ভাইরা হচ্ছে মেইনলি পাইকারিতে সেল দিয়ে থাকে, অনেকে ভিডিও দেখেন না দিলে মন খারাপ হয়, এই জন্য আপনাদের উদ্দেশ্যে।
হ্যাঁ 750। উপরে আছে আপনার আমাদের কাছ থেকে 1350, 750।
শোনা যায় না। এটা 750-এর ভিতরে দুইটা মাথার বালিশ থাকবে।
জি জি জি,
আর কোল বালিশ উনি যদি নিতে চায় সেক্ষেত্রে 80 টাকা অ্যাড হবে।
দুইটা মাথার বালিশ। জি 5 টাকা ভাইয়া।
আচ্ছা, 750 টাকা।
জি জি জি, কুলবালিশ সহ।
আচ্ছা, এটা অনেকগুলো গোলাপ ফুল দেওয়া আছে।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা
কেউ যদি কুলবালিশ ছাড়া নেয় 650 টাকা।
কোল বালিশ ছাড়া 650,
জি, আর কুলবালিশ সহ নিলে 750। জি, এটা দেখাবো পাকিজা ইয়ামিনী চাদর, ঠিক আছে, এক ফুলের।
750 এক ফুলের ভিতরে।
জি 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 জি, অনেক চাহিদা এটা, হ্যাঁ সৌন্দর্য বেড়ে যায়।
এক ফুলেরটার কিন্তু চাহিদা বেশি, যদিও বা প্রাইসটা বেশি। আর এটা বিছানায় দিলে এমনিতেই সৌন্দর্য বেড়ে যায় ঘরের।
মাত্র 800।
আর এটা আন্ডারগ্রাউন্ডে তো এই জন্য হয়তো সিমে কল দিয়ে পাবেন না, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পাবে সব সময়।
জি জি জি, যোগাযোগ করতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের মার্কেটটা বন্ধ থাকে কি বারে ভাই?
আমাদের শুক্রবার বন্ধ, সপ্তাহে আমাদের শুক্রবারই বন্ধ।
শুক্রবারে বন্ধ থাকে শুধু।
জি জি, 800। হ্যাঁ, পিরামিনি মার্কেট।
800 টাকার ভিতরে থাকবে।
জি জি,
এটা হচ্ছে ন্যাচারাল একটা ভিউ দেওয়া এটাতে। আচ্ছা, নিচে ঘাস, ফুল, নদী, তারপরে একদম ন্যাচারাল একটা ভিউ, ন্যাচারাল একদম।
জি একদম সিনারি চাদর, খুব সুন্দর চাদর,
এটার প্রাইস
মাত্র 800।
800 টাকা থাকবে।
জি জি 800।
এটা হচ্ছে সেম কালার মনে হচ্ছে।
জি এটা হলো আপনার মাথার বালিশ, বিক্রির জন্য নিবে তারা এই একটা চাদর 2500 থেকে 2200 টাকা বিক্রি করতে পারবো সর্বনিম্ন।
2500 টাকা 2200 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর চাদর এগুলা।
আচ্ছা, আমরা ভিডিওতে দেখি অনেকে বলে যে 10 পিস 500 টাকা, 10 পিস 1000 টাকা, মানে ওইটা হচ্ছে কাস্টমারকে না না ওইটা হচ্ছে
না, এ ধরনের ভিডিও আমরা ভাইয়া ছাড়ি না, ঠিক আছে? কারণ এই প্রতারিত করার মতো ভিডিও আমরা ছাড়ি না, আমরা যা বাস্তব তা ছাড়ি, ঠিক আছে?
হ্যাঁ ইমপ্রেস করার জন্য, কিন্তু ভিডিওতে কিন্তু এরকম হয় না।
জি জি, আমাদের ওরকম ধোকাবাজির ব্যবসা আমরা ইনশাল্লাহ করি না। আমাদের বহুত পুরানা ব্যবসা, আমরা 20-25 বছর ধরে এই লাইনে আসছি, ঠিক আছে?
আচ্ছা
আমরা ওই প্রতারিত ব্যবসা করি না, এই কারণে আমরা বুয়া অ্যাড ছাড়ি ও ভিডিও ছাড়ি না।
ভাই সেটাই, মানে মুখে যেটা মানে কাজে সেটা পাইলে আসলে রিপিট কাস্টমারও পাওয়া যায়।
না, জি জি, মুখে যেটা কাজে সেটাই, বাস্তবে মিল।
আচ্ছা,
মাত্র 1350। জি জি, খুব সুন্দর চাদর।
1350, মানে এইগুলো হাই কোয়ালিটির ভিতরে, কোয়ালিটি খুবই ভালো এইগুলো।
এটা হচ্ছে দুটা মাথার বালিশ এবং এটা হলো কুল বালিশ।
কোলবালিশ মানে এটা উল্টা করা আছে, কালারটা আসলে অ্যাকচুয়াল ওরকম না।
হ্যাঁ জি জি, মানে খুব সুন্দর চাদর, যারা নিজেরা ইউজ করার লিগেও নিবেন, নিতে পারবেন, খুব ভালো মানের এগুলা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 50-100 টাকা অ্যাড করতে হবে পার পিসে।
হ্যাঁ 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 হ্যাঁ, দোকানে আসলে রেডি নিতে পারবে।
আর দোকানে আসলে তো এই রেটেই পাবে,
আর যদি কেউ 2 পিস 3 পিস নিতে চান কিন্তু খরচ বাড়বে একটু।
একটু খরচ বাড়বে সেটাই।
জি
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
1350।
1350।
হ্যাঁ
মানে দেখাইলে ফরিদ ভাই আসলে শেষ হবে না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ, না শেষ হবে না, এটার মাঝামাঝিও।
আমরা এখন কিছু থ্রি পিসের কালেকশন দেখি।
হ্যাঁ, আমি কিছু থ্রি পিস দেখাবো, আমাদের থ্রি পিস আছে কিন্তু অল্প কিছু দেখাবো। আমাদের জমজম থ্রি পিস খুব ভালো মানের, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কারখানা, ঠিক আছে?
জমজম থ্রি পিস ভালো মানের। আচ্ছা, এটা আপনারা নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আমরা নিজেরাই করি, ঠিক আছে? এই থ্রি পিসটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো বডি নাকি ভাই?
জি, এটা বটি, ঠিক আছে? আর নিচের হলো হাতা, ঠিক আছে?
নিচে হাতা।
হ্যাঁ হ্যাঁ, এই নিচের হলো হাতা।
হ্যাঁ আচ্ছা, ওটা টেইলার্সরাই ভালো জানে, ওনারা সুন্দর মতন লাগাই দিতে।
জি জি, তবু একটু দেখাই দাও আর কি।
আচ্ছা আচ্ছা, নিচেরটা হাতা।
হ্যাঁ, আর এটা হলো মূল জমিন, ঠিক আছে?
হচ্ছে আপনার। আচ্ছা,
মাত্র 900 টাকা, ঠিক আছে?
900 টাকার ভিতরে
জি, এগুলা যে কেউ নিয়ে বিক্রি করতে পারবে 1300 টাকা, ঠিক আছে?
1300 টাকা
আমরা এখানে খুচরা বিক্রি করলে 1200 টাকা বিক্রি করি, ঠিক আছে?
বা 1200 বিক্রি করেন,
জি, আর যারা হোলসেল হিসাবে নেবেন মাত্র 900 টাকা।
900 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, একের অফারে, এটা একদম অফারে দিচ্ছি, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না অফারের ভিতরে
আর একটা আকর্ষণীয় ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে?
থ্রি পিসের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিসের একদম একের ডিজাইন এগুলা,
আচ্ছা আচ্ছা, এটা সুতির নাকি ভাই?
যে সুতি,
সুতি, তারপরে প্রচুর শাইনিং করতেছে, এগুলো পরলে বেশি সুন্দর।
মাত্র 900 টাকা।
900 টাকার ভিতরে থাকবে।
জি জি জি, এটা কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে? তো বেশি দেখাবো না, দুই তিনটা দেখাবো।
সেটাই। আর ভাইরা হচ্ছে কোয়ালিটি মেনটেন করে সবকিছু মানে বানায় থাকে, মানে এইগুলো আপনার হচ্ছে লো কোয়ালিটির কোনো মাল এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আমাদের অনেক, জি, অনেক কোয়ালিটি থ্রি পিস আছে, কিন্তু দেখাবো না, আমাদের যেটা নিজস্ব তৈরি করে সেটাই দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস 900 টাকা।
মাত্র 900 টাকা। হ্যাঁ হ্যাঁ, জমজম, খুব ভালো মানের কোয়ালিটি।
তবে মানে যারা ভালো মানের মানে থ্রি পিস নিতে যাচ্ছেন তাদের জন্য শুধুমাত্র এই ভিডিও। হ্যাঁ, মানে কোয়ালিটি ভাই যেগুলো প্রাইস কম ওইগুলোর কোয়ালিটি কখনো ভালো হবে না, এটা হচ্ছে মেইন।
জি জি, মাত্র 900।
এটা 900-র ভিতরে।
জি, এটা হলো ওড়নাটা।
ওইটা ছিল বডি, এটা ওড়না।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা অনেক বড় ওড়না, যারা সুন্নতি ভাবে চলাফেরা করতে চান, হ্যাঁ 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 হ্যাঁ, একদম সুন্দর ওড়না।
আর এটাতে রং কষের 100% গ্যারান্টি থাকবে ভাই, রং। আচ্ছা, আপনারা চাইলে 2-4 পিস 1 পিস নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা এক্সট্রা চার্জ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো পেমেন্ট করে দিতে, যারা এক পিস নিবে তারা পেমেন্ট করে দিতে হবে পুরাটা।
আচ্ছা, এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ভাইদের, হচ্ছে গুলিস্তান পীর ইয়ামিনি মার্কেটে ভাইদের শপ আছে, কোনো প্রতারিত ধোকাবাজের কোনো চান্সেস নেই এখানে।
জি, আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে।
তাহলে আজকের ভিডিও দর্শক এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা নিতে চাইলে কুরিয়ার কন্ডিশনে অনলাইনে নিতে পারবেন, যত দ্রুত পসিবল অর্ডার দিয়ে দিবেন। সামনে এমনিতেই কোরবানির ঈদ আসতেছে, ভাইরা বিজি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।